চলতি বছরে অর্থাৎ এই 2025-এর আগামী সেপ্টেম্বর মাসে তোমরা দিতে চলেছ থার্ড সেমিস্টারের পরীক্ষা। আর তোমাদের এই থার্ড সেমিস্টার পরীক্ষাকে কেন্দ্র করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে জারি করা হলো একগুচ্ছ নির্দেশিকা। নোটিফিকেশন আকারে সেই নির্দেশিকা জারি করে দেওয়া হয়েছে। সেখানে অনেক কিছু নতুন নতুন ভাবনা চিন্তার কথা বলা হয়েছে, অনেক কিছু গাইডলাইন দেওয়া হয়েছে যেগুলো তোমাদেরকে মেনে চলতে হবে। তারই সঙ্গে সঙ্গে পরীক্ষা সংক্রান্ত নানান কিছু তথ্য সেখানে রয়েছে যেগুলো অবশ্যই তোমাদেরকে মেনে চলতে হবে। তো সেখানে তোমাদের ওএমআর সিট সম্পর্কে কি জানানো হচ্ছে, তোমাদের প্রশ্নপত্র সম্পর্কে কি জানানো হচ্ছে, প্রশ্নপত্র কেমন হতে পারে সেটা সম্পর্কে কোনো গাইডলাইন আছে কি না, তাছাড়াও তোমাদের কি কি জিনিস তোমরা সঙ্গে রাখতে পারবে, কি কি রাখতে পারবে না, তোমাদের রিপোর্টিং টাইমটা কখন, এছাড়াও কি কি জিনিস তুমি সঙ্গে করে বাধ্যতামূলকভাবে নেবে, অ্যাডমিট কার্ডটা কোথা থেকে পাবে, ক্যালকুলেটর কি ব্যবহার করা যাবে নাকি যাবে না, এই রকম নানান তথ্য কিন্তু সেই নির্দেশিকায় জারি করে দেওয়া হয়েছে। তোমাদের পরীক্ষার সময় 10টা থেকে 11টা 15, অর্থাৎ 1 ঘন্টা 15 মিনিট, এটা হচ্ছে মেন সাবজেক্টগুলোর জন্য। আর যে সমস্ত ভোকেশনাল সাবজেক্ট রয়েছে বা যে সমস্ত ভিজুয়াল আর্টস, মিউজিক, ফাইন আর্টস এর মতন যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য টাইম কিন্তু আরও কম, সেটা 45 মিনিট। তাহলে 10টা থেকে 10টা 45 মিনিট পর্যন্ত এই গাইডলাইনটা কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। এবার তোমাদের এই যে বিভিন্ন বিষয়ের যে পরীক্ষাগুলোর কথা বলছি, সেই বিভিন্ন বিষয়ের পরীক্ষা তো বিভিন্ন দিনে রয়েছে। সেন্টারটা কোথায় হবে? তোমার স্কুলে কিন্তু একেবারেই নয়, তোমার নিজের স্কুলে একেবারেই নয়। পরীক্ষার সেন্টার হবে অন্যত্র, অন্য স্কুলে গিয়ে তোমাকে পরীক্ষা দিতে হবে। থার্ড সেমিস্টারের পরীক্ষা তুমি যে স্কুলে দেবে সেখানেই ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হতেও পারে, আবার নাও হতে পারে। ফোর্থ সেমিস্টার সম্পূর্ণ অন্য আবার স্কুলে পড়তে পারে, বা তুমি যেখানে থার্ড সেমিস্টার দিচ্ছ সেখানেও পড়তে পারে। অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে যে তোমরা সঙ্গে করে কি রাখতে পারবে কি রাখতে পারবে না, মানে পরীক্ষার হল পর্যন্ত কোন কোন জিনিস তুমি ক্যারি করতে পারছো আর কোন কোন জিনিস একেবারে ক্যারি করতে পারবে না, মানে শাস্তিযোগ্য অপরাধ হয়ে যাবে কোন কোন জিনিসগুলো তুমি যদি ক্যারি করো। সেই সম্পর্কিত ভিডিও কিন্তু চ্যানেলে আগেই আপলোড হয়ে গেছে, আশা করছি তোমরা সেগুলো দেখে নিয়েছো। যদি এখনও না দেখে থাকো, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাচ্ছ, সেখান থেকেও তুমি দেখে নিতে পারো ক্লিক করে। তো এই যে গাইডলাইন, সেই অনুযায়ী তোমাদের যে রিপোর্টিং টাইম সেটার কথা বলা হচ্ছে যে অন্তত 1 ঘন্টা আগে তোমাকে সেন্টারে পৌঁছে যেতে হবে। তাহলে তোমার পরীক্ষা যদি 10টার থেকে শুরু হয়, অবশ্যই তোমাকে 9টার মধ্যে পৌঁছে যেতে হচ্ছে। রিপোর্টিং টাইমটা সেটাই ঠিক করা হয়েছে। সঙ্গে অবশ্যই তোমার গার্জিয়ান যেতে পারেন, গার্জিয়ান অ্যালাউ রয়েছে, কিন্তু সেটা ওই পরীক্ষার সেন্টারের যে হল যেটা তার মেন গেট পর্যন্ত, মানে প্রধান প্রবেশদ্বার পর্যন্তই কিন্তু গার্জিয়ানরা অ্যালাউ, কখনোই একেবারে তোমার পরীক্ষার রুম পর্যন্ত নয়।
এছাড়াও বলা হচ্ছে এই গার্জিয়ানরা কতক্ষণ পর্যন্ত সেই গেটের কাছে থাকতে পারবেন, সেটা হচ্ছে পরীক্ষা শুরুর 15 মিনিট আগে পর্যন্ত। তারপরে কিন্তু ওই যে শেষের 15 মিনিটের মধ্যেও কিন্তু তারা ওই চত্বরেই আর থাকতে পারবেন না, মানে ওখানে থাকা যাবে না, সেটা সম্পর্কেও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষার হলে বাধ্যতামূলকভাবে তোমার অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন কার্ড নিয়ে যেতে হচ্ছে। এইবার এই অ্যাডমিট কার্ডে উল্লিখিত যে সমস্ত বিষয়গুলো তোমার রয়েছে, মানে তোমার যে যে সাবজেক্ট রয়েছে বলে অ্যাডমিট কার্ডে উল্লেখ থাকবে, তুমি শুধুমাত্র তার জন্যই কিন্তু অ্যাপিয়ার করতে পারবে, সেগুলোতেই পরীক্ষায় বসতে পারবে, তার বাইরের কোনো সাবজেক্টে পরীক্ষায় বসতে পারবে না। মানে অ্যাডমিট কার্ডে কোনো কারণে যদি ভুলবশত অন্য কোনো সাবজেক্ট বসে যায়, তাহলে তোমার নিজের সাবজেক্টে কিন্তু তুমি পরীক্ষায় বসতে পারবে না। তো তার জন্য নির্দিষ্ট নিয়ম রয়েছে, তার জন্য অনেক কিছু সুপারভাইজারের কাছ থেকে আবার অনুমতি নিতে হবে, তো সেই নির্দেশিকাও কিন্তু রয়েছে। এরপরে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে যে যদি কোনো সিরিয়াস কন্ডিশন থাকে, মানে কোনো পরীক্ষার্থী যদি কোনো ইনফেকশন ডিজিজের কারণে ভুক্তভোগী হয়ে থাকে, তাহলে তাকে আলাদাভাবে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হবে। তারই সঙ্গে সঙ্গে যেটা জানানো হচ্ছে CWSN জন্য কিন্তু আলাদাভাবে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করতে হচ্ছে। এইবার তোমাদের OMR sheet সংক্রান্ত একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা রয়েছে, সেটাই যাওয়ার আগে বলি, তোমাদের এই যে অ্যাডমিট কার্ডের কথা বললাম, অ্যাডমিট কার্ড চেক করার পরে তবেই কিন্তু তোমাকে সেন্টারে ঢুকতে দেওয়া হবে। তো ইনভিজিলেটররা সেই চেকিংয়ের দায়িত্বে থাকবেন। এবং তার সঙ্গে সঙ্গে OMR sheet সম্পর্কে যেটা জানানো হচ্ছে সেটা হচ্ছে, তুমি যদি ভেবে থাকো যে তুমি একাধিক OMR পেতে পারবে, তাহলে সেটা ভুল। OMR একটা ক্যান্ডিডেটকে একটাই প্রোভাইড করা হবে, সেটা সঠিকভাবে সম্পূর্ণভাবে সুন্দরভাবে তোমাকে পূরণ করতে হবে। কোনো কারণে তোমার হাতে যদি সেটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু তোমাকে second time OMR sheet provide করা হবে না। ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি যদি দেওয়ার আগে বা কোনো কারণে সেটাকে ক্ষতিগ্রস্ত অবস্থায় দেখতে পান, তাহলে তিনি হয়তো সেটা চেঞ্জ করে দিতে পারেন। কিন্তু তোমাকে একেবারে সঠিক একটা OMR দিয়ে দেওয়ার পর যদি তোমার হাতে সেটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, সেটা কাটাকুটি হতে পারে, ছিঁড়ে যেতে পারে, জল পড়ে যেতে পারে, যাই করেই হোক না কেন, কোনোভাবে যদি নষ্ট হয়ে যায়, তোমাকে কিন্তু দ্বিতীয়বার কোনো OMR দেওয়া হবে না। তাই সেদিকে একেবারে বি কেয়ারফুল। এইবার আরও একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাকে জানতে হবে, সেটা হচ্ছে ওয়ার্নিং বেলটা কখন দেওয়া হবে। তোমাদের পরীক্ষা শুরুর কথা হয়েছে 10টার থেকে, তো 10টা বাজতে 15 মিনিট বাকি থাকতে, অর্থাৎ 9:45টার সময় একটা ওয়ার্নিং বেল পড়বে। আর তারপরে তোমার পরীক্ষা শেষ হওয়ার 5 মিনিট আগে একটা ওয়ার্নিং বেল পড়বে, আর একদম পরীক্ষার শেষে একটা ওয়ার্নিং বেল পড়বে। এরপরে বলা হচ্ছে তোমরা অতি যত্ন সহকারে যেটা করবে সেটা হচ্ছে প্রশ্নপত্রের প্রথম যে পাতা সেটা খুব ভালো করে পড়ে নেবে, আর OMR শিটের পিছন দিকটাও কিন্তু পড়ে নেবে, কারণ সেখানে অনেক রকমের ইনস্ট্রাকশন থাকবে। যদিও তোমরা এই চ্যানেলের থ্রু দিয়ে বা অন্য কোনোভাবে জানতে পেরে যাবে যে ঠিক কী কী ইনস্ট্রাকশন তোমাকে ফলো করতে বলা হচ্ছে। এরপরে তুমি যেটা করবে, মানে কোন কোন জায়গাগুলো তোমাকে OMR শিটে ফিল আপ করতে হবে সেটা একটু বলে দিই।
তোমাদের এই গাইডলাইন অনুযায়ী বলে দেওয়া হচ্ছে 1 থেকে 5-এর দাগ পর্যন্ত তোমাদেরকে ফিল আপ করতে হচ্ছে। ওএমআর শিটে 1 2 3 4 5 করে থাকবে, সেই 5-এর দাগ পর্যন্ত তোমাকে ফিল আপ করতে হবে। 6 নম্বর দাগ এবং 7 নম্বর দাগ ফিল আপ করবেন ইনভিজিলেটর যিনি থাকবেন উনি, মানে ওখানে তোমার কোনো কাজ নেই। আর 8 নম্বর দাগে তোমাকে ওই অপশানগুলো দেওয়া হবে, মানে তোমার কোশ্চেন বুকলেট অনুযায়ী বিভিন্ন যে নাম্বারিং 1 থেকে 40টা হতে পারে, 1 থেকে 35টা হতে পারে, এবং তার যে 4টে করে অপশান, এই অ্যান্সারটা করার জায়গা থাকবে তোমার 8-এর দাগে। তাহলে তোমাকে ফিল আপ করতে হচ্ছে 1 থেকে 5 আর তার সঙ্গে 8-এর দাগটা। এবার 1 থেকে 5-এর মধ্যে কি কি থাকবে? একদম প্রথমেই অর্থাৎ 1 নম্বর দাগে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, 2 নম্বর দাগে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার রোল নাম্বার, 3 নম্বর দাগে থাকবে কোশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বার। এটা কি জিনিস? কোশ্চেন বুকলেট 4টে সিরিয়াল সেখানে থাকবে, WXYZ। তোমার যে বুকলেটটা পড়েছে সেই সিরিয়াল নাম্বারটা তোমাকে ওখানে দিতে হবে। যদি তোমার W পড়ে তাহলে W, X পড়লে X, Y পড়লে Y, Z পড়লে Z। যে সিরিয়াল নাম্বারের বুকলেট তুমি পাবে সেটা ওখানে লিখতে হচ্ছে। তাহলে 1 2 3 হয়ে গেল। 4 নম্বরে যেটা লিখতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট, তুমি যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেটা 4 নম্বরে লিখতে হচ্ছে। আর 5 নম্বরে গিয়ে তোমার full signature, candidate full signature সেটা করতে হচ্ছে। এই হয়ে গেল 5 পর্যন্ত ফিল আপ। 6 7 বললাম ইনভিজিলেটর ফিল আপ করবেন। 8-এর দাগে এবার তোমার অ্যান্সার করা শুরু হয়ে গেল। এই যে এতগুলো কথা বললাম, তুমি ভালো করে ভেবে দেখো, তোমার টোটাল পরীক্ষার সময় 1 ঘন্টা 15 মিনিট। তো তুমি যদি এই ওএমআর শিটের পেপার রীতিমতো প্র্যাকটিস না করো, 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে প্রশ্ন পড়ে উত্তর করে এই জায়গাগুলোকে ফিল আপ করাটা কিন্তু একটু চাপের বিষয় হয়ে যাবে, কারণ পুরো সার্কেলিং করতে হবে। শুধুমাত্র ছুঁয়ে দিলে, দাগ দিয়ে দিলে, টিক দিয়ে দিলে এগুলো কোনোটাই কিন্তু ঠিকঠাক হলো না। তাহলে তোমার ওই দাগ নম্বরের প্রশ্নের উত্তর তুমি যদি সঠিকও দাও সেটা কিন্তু কাউন্ট করা হবে না, কারণ মেশিনে চেক আপ হবে ওএমআর শিট, মেশিন কিন্তু সেটা নেবে না। ওএমআর শিট ফিল আপ কীভাবে করতে হয় সেই সম্পর্কিত ভিডিও চ্যানেলে আগেই আপলোড আছে, সেখানে তোমাদের আমি বলেইছি। সম্পূর্ণ সার্কেল করতে হবে, তার জন্য একটু টাইম লাগবে, টাইম টেকিং ব্যাপার পুরোটাই। তো সেই কারণেই তোমাকে অবশ্যই ভালো করে ওএমআর শিট ফিল আপের পদ্ধতিটা এখন থেকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। আর তোমরা তো এটা জানোই যে তোমাদের ওএমআর ফিল আপ করতে হচ্ছে যে কোনো বল পয়েন্ট পেন দিয়ে, সেটা ব্লু বা ব্ল্যাক হতে হবে, কিন্তু কোনোভাবেই জেল কালির পেন নয়, একেবারেই নয়। আর যেটা হচ্ছে সেটা তোমাকে একেবারে অক্ষত অবস্থায় ওএমআর শিটটাকে সাবমিট করতে হবে, জমা দিতে হবে পরীক্ষা শেষে। কোনোভাবে সেটা ছেঁড়া ফাটা হয়ে গেলে চলবে না, জলে ভিজে গেলে চলবে না, কোনোভাবেই নষ্ট করে ফেললে কিন্তু চলবে না। আর যদি নষ্ট হয়ে যায় তাহলে সেটা রিজেক্টেড হয়ে যাবে, কিন্তু তোমাকে সেকেন্ড টাইম কোনো ওএমআর আবার প্রোভাইডও করা হবে না। তাছাড়াও তুমি আরও যেটা করতে পারবে না সেটা হচ্ছে ওএমআর শিটটাকে কোনোভাবে ভাঁজ করতে পারবে না। ওএমআর শিটের কোথাও অন্য কোনো লেখা তুমি লিখতে পারবে না, শুধুমাত্র তোমাকে যে নির্দিষ্ট জায়গায় অপশানগুলো দেওয়া রয়েছে, সার্কেল করতে বলা হয়েছে, সেখানে শুধু সার্কেলিং ছাড়া তুমি অন্য কোনো কিছু কিন্তু লিখতে পারবে না ওএমআর এর মধ্যে। ভাঁজ করতে পারবে না, এটা তো বললামই, কোনোভাবেই সেটাকে নষ্ট তুমি করতে পারবে না।